সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
এ যেন এক না থামতে চাওয়া যুদ্ধে নেমেছে দুই রাজনৈতিক দল। রায়গঞ্জ লোকসভায় নির্বাচন শেষ হলেও শেষ হয়নি পোস্টার যুদ্ধ। প্রসঙ্গত, রায়গঞ্জ শহর ছেয়েছে মোহিত বাবুতে। কিছুদিন আগে প্রাক্তন পৌরপতি মোহিত সেনগুপ্ত আর্থিক বেনিয়মের মামলা থেকে বেকসুর খালাস পেলে কংগ্রেস দলের পক্ষ থেকে লাগানো হয় শহরের বিভিন্ন জায়গায় ফেস্টুন, তাতে লেখা সত্যের জয়। ঠিক তারপরে আবারও পোস্টার রায়গঞ্জ শহর জুড়ে। ঠিকাদারদের বকেয়া টাকা না দিয়ে চলে যাওয়ার পোস্টার পড়ল মোহিতবাবুর বিরুদ্ধে। শহরের বেশ কিছু জনবহুল এলাকায় এই দুটি পোস্টার পাশাপাশিও চোখে পড়ে, জানিয়ে শুরু হয় শহর জুড়ে গুঞ্জন। তৃণমূল কংগ্রেসের দাবি, তৎকালীন পৌরপতি মোহিত সেনগুপ্ত দুশো সত্তরটি ওয়ার্ক অর্ডার নেন ফাইন্যান্স অ্যাপ্রুভাল ছাড়াই, যার ফলে একটি বাদে দুশো উনসত্তরটি ওয়ার্ক অর্ডার আটকে যায়। বর্তমান পৌর বোর্ড এই টাকা না মেটানোর কারণ হিসেবে যুক্তি দেয় বিষয়টি বিচারাধীন, তাই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সেই ওয়ার্ক অর্ডারের টাকা কেউ পাচ্ছেন না। রক্ত বিক্রি করতে এসে হাতে নাতে ধরা পড়ল দুই যুবক। এদিন এই দুই যুবক তিন হাজার টাকার বিনিময়ে রায়গঞ্জ মেডিকেলে রক্ত বিক্রি করতে এলে হাসপাতালের নিরাপত্তা রক্ষীরা তাদের ধরে ফেলে। এরপরই নিরাপত্তা রক্ষীর কাছে রক্ত বিক্রি করার কথা স্বীকার করে। অভিযুক্ত দুই যুবকের নাম দেবাশিস সাহা ও নীলকণ্ঠ ভৌমিক। অন্যদিকে অভিযুক্ত দুই যুবককে পুলিশের হাতে তুলে দেওয়া হবে বলে জানান রায়গঞ্জ মেডিকেলের সহকারী সুপার বিপ্লব হালদার। বিদ্যালয়ের পড়ুয়াদের আয়রন ট্যাবলেট দেওয়া নিয়ে আলোচনা করার পাশাপাশি ডেঙ্গু নিয়ন্ত্রণে আনতে স্বাস্থ্য দপ্তরের সাথে বৈঠক করলেন হেমতাবাদ ব্লকের বিডিও সুদীপ পাল। মঙ্গলবার দুপুরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়, যেখানে বিডিও ছাড়াও উপস্থিত ছিলেন চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। হেমতাবাদ হাসপাতালে পরিকাঠামোগত উন্নতি ও মশার উৎপাত কমাতে এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও আলোচনা হয়েছে এদিন বলে জানিয়েছেন বিডিও সুদীপ পাল।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
প্রাথমিকে চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ উঠল তৃণমূল নেতা ফরজউদ্দিন শেখ ওরফে ফিরোজ শেখের বিরুদ্ধে। রায়গঞ্জের ভাটল এলাকার বাসিন্দা মোহাম্মদ ইসমাইলের কাছ থেকে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা নেওয়ার অভিযোগ ফিরোজ শেখের বিরুদ্ধে। এরপরে ইসমাইল অভিযুক্তের বিরুদ্ধে দু হাজার বাইশ সালে রায়গঞ্জ পুলিশ জেলার এসপির কাছে দ্বারস্থ হন। পুলিশ সুপার সেই সময় থানায় অভিযোগ করতে বলেন। এরপর দু হাজার তেইশ সালে ফের রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত এদিন আগাম জামিনের আবেদন করলে জামিন নাকচ করে দেয় আদালত। এই ঘটনায় অভিযোগকারী মোহাম্মদ ইসমাইল বলেন, আমার কাছ থেকে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা নেওয়া হয়েছিল চাকরির নাম করে, কিন্তু চাকরি না হওয়ায় থানায় অভিযোগ করি। পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখনো গ্রহণ করেননি। এদিন অভিযুক্ত আদালতের জামিনের আবেদন করলে জামিন খারিজ হয়ে যায়। পুলিশের প্রতি আস্থা নেই, আমি চাইছি এর তদন্ত সিআইডি করুক। রায়গঞ্জের সুভাষগঞ্জ পালপাড়া বারোয়ারি চড়ক পুজো কমিটির উদ্যোগে চড়ক মেলা অনুষ্ঠিত হলো মঙ্গলবার। দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো এই চড়ক পুজো। এই পুজোকে কেন্দ্র করে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন চড়ক ঘোরানোর পাশাপাশি চড়ক পুজো করেন সন্ন্যাসীরা। আগামী দিনে এই চড়ক পুজো বৃহৎ আকারে হবে বলে চড়ক পুজো কমিটির তরফ থেকে জানানো হয়।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।